হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে HSC 24 batch এবং এসএসসি 22 ব্যাচ। আমি এসএসসি ধামইরহাট সোফিয়া পাইলট উচ্চ বিদ্যালয় থেকে পাশ করেছি and HSC Rajshahi government city college থেকে, অ্যান্ড আমি এখন অ্যাডমিশন ক্যান্ডিডেট। সো এই ভিডিওটা মূলত হচ্ছে এসএসসি 25, মানে যারা আসলে তোমরা সবেমাত্র এসএসসি পরীক্ষা শেষ করলা অ্যান্ড HSC 26 অথবা তোমরা চাইলে 27ও দেখতে পারো। ওকে, তো এখন মূলত উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে শুরু থেকেই কিভাবে গাইডলাইনের মধ্যে রাখা যায়। যেমন হচ্ছে আমরা ইন্টারমিডিয়েটে যখন উঠি তখন আমরা আসলে বই, বিভিন্ন বই বা বিভিন্ন রাইটারের বই কিভাবে পড়তে হবে, এখানে তো হিউজ সিলেবাস, তো এটা নিয়ে আমরা হচ্ছে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে যাই, এর মধ্যে আমাদের ফার্স্ট ইয়ার শেষ হয়ে যায়। সো আমরা এটা আসলে ধরতেই পারি না যে কিভাবে আমাদের শেষ করা উচিত, অ্যান্ড আমি নিজেও এই প্রবলেম ফেস করছি। সো আমি চাই তোমাদের মধ্যে এমন কিছু জিনিস বলতে যেগুলোতে আসলে তোমাদের জন্য খুব ইফেক্টিভ হবে অ্যান্ড তোমরা ভালো করে তোমাদের এইচএসসি যে জার্নিটা এটা শুরু করতে পারবা। এখন তোমাদের হচ্ছে অনেকটা গ্যাপ আছে, ঠিক আছে, মনে হয় 2-3 মাস ছুটি আছে, এর মধ্যে তোমরা চাইলে শুরু করতে পারো। অ্যান্ড কিভাবে শুরু করবা অ্যান্ড কিভাবে কি করবা আমি তোমাদেরকে সবকিছু বলে দিব এই ভিডিওর মাধ্যমে। সো তোমরা কন্টিনিউ করতে থাকো। আমাদের হচ্ছে যারা সায়েন্স নিবে, তোমরা হচ্ছে পদার্থবিজ্ঞান অবশ্যই তোমাদের পড়তে হবে। সো পদার্থবিজ্ঞানের প্রথম পত্র দুইটা পত্র, পদার্থবিজ্ঞানের একটা করে রাইটারের অনেকগুলা করে বই থাকে, 10টা 12টা করে, সবগুলাই বোর্ড বই। এখন তোমরা কোনটা পড়বা এটা নিয়ে হচ্ছে তোমাদের মধ্যে একটা কনফিউশন থাকে। ওকে, সো মেইনলি ফিজিক্সের ক্ষেত্রে সবসময় ইসাক স্যারের বইটা হচ্ছে প্রেফারেবল। ইসাক স্যার এবং তপন স্যার, চাইলে তপন স্যারও, বাট ইসাক স্যারের বই যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অথবা মেডিকেল অথবা ভার্সিটি যে কোনো প্রিপারেশন নিতে যাচ্ছ, তোমাদের ইসাক স্যারের বই থেকে, ইসাক স্যারের বইয়ের যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে এগুলো থেকে হুবহু চলে আসে, বিশেষ করে মেডিকেলে। অ্যান্ড ওই কনসেপ্টগুলাই তোমাদের বোর্ডে অথবা বিভিন্ন ভার্সিটি পরীক্ষায় ওগুলো চলে আসে। সো আমাদের ফার্স্ট অফ অল পদার্থবিজ্ঞানে, আমি নিজেও পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে ইসাক স্যারের বইটা পড়ছি অ্যান্ড তোমরা ইসাক স্যারের বইটা পড়তে পারো, এটা হচ্ছে খুবই ভালো বই, ঠিক আছে। ইসাক স্যার এখন পড়বা কিভাবে, ঠিক আছে, ফার্স্ট অফ অল তোমরা পড়বা কিভাবে ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যারের বইয়ের যেমন হচ্ছে কিছু জিনিস আছে দাগানো বই পিডিএফ পাওয়া যায়, ওগুলো তোমরা পড়লা। পাশাপাশি হচ্ছে কনসেপ্টগুলো, বইয়ে যে ম্যাথগুলো আছে, তোমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস পড়াবে, বিভিন্ন ইয়ে করাবে। সো এত কিছু জানার দরকার নেই, এত কিছু তুমি কখনো মনে রাখতেও পারবে না। সো তোমাকে জানতে হবে শর্ট ট্রিক্সে ভালো জিনিস শিখতে হবে, মানে কিভাবে কি আমি পরীক্ষায় পারবো, কিভাবে আসলে আমি পরীক্ষায় পারবো, এই জিনিসটা তোমাকে জানতে হবে, ঠিক আছে। সো সেক্ষেত্রে তোমরা ইসাক স্যারের বইয়ের প্রথম অবস্থা ইসাক স্যারের বইটা খুললা, প্রথমে অনেক কিছু থাকবে, ভয় লাগবে, সো ওসব দরকার নেই। তো তোমরা হচ্ছে ইসাক স্যারের বই পড়লা, দেখা কোনো একটা ক্লাস করলা, দেন তোমরা হচ্ছে ক্লাস শেষে ইসাক স্যারের বইয়ের এমসিকিউ গুলো, আমরা হচ্ছে ভুলেও ইসাক স্যারের বই বা হাজার কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি স্যারের বই, এগুলো আমরা কখনোই বইয়ের যে এমসিকিউ গুলো আছে এগুলো কখনো আমরা ছুঁয়েও দেখি না, এন্ড কোশ্চেন এগুলা থেকেই আসে আর আমরা এগুলা পারি না, ঠিক আছে? সো শুরুতে আমাদের উচিত হচ্ছে ইসাক স্যারের বই পড়ে হচ্ছে ইসাক স্যারের বইয়ের যে অনুশীলনীর এমসিকিউ গুলো আছে, যে 100টা 100 150টা, এগুলো হচ্ছে একবারে ফিজিক্সের ফার্স্ট পার্ট ভেক্টর থেকে শুরু করে সেকেন্ড পার্ট সেমিকন্ডাক্টর পর্যন্ত সবগুলোই তোমাদের হচ্ছে ভালো করে আয়ত্তে আনতে হবে first of all. And then হচ্ছে রসায়নের ক্ষেত্রে সেম হাজারি স্যারের বই, হাজারি স্যারের বই থেকে হুবহু কোশ্চেন, হ্যাঁ হাজারি স্যারের অনুশীলনী কোশ্চেন থেকে হুবহু কোশ্চেন আসে, ঠিক আছে? যখন তোমরা পরবর্তীতে যাই দেখবা বা অ্যাডমিশনে দেখবা তখন বুঝতে পারবা যে আসলে হাজারি স্যারের বইয়ের এমসিকিউ গুলাই হচ্ছে এক একটা করে তোমার কনসেপ্ট, ঠিক আছে? তুমি যা ভিতরে পড়বা তার থেকে তুমি হচ্ছে হাজারি স্যারের যখন অনুশীলনী কোশ্চেনগুলো সলভ করবা তোমার সেগুলোর মাধ্যমে এক একটা করে কনসেপ্ট বিল্ড আপ হবে, ঠিক আছে? দেন ম্যাথের ক্ষেত্রে আমাদের হচ্ছে অনেকগুলো বই আছে রাইটারের, অক্ষরপত্র আছে, কেতাবপত্র আছে, সিস্টেক আছে, রূপন্তী আছে, সবগুলোই মানে মোটামুটি সবগুলোই ভালো। বাট কেতাব স্যারের বইটা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবে তাদের ক্ষেত্রে এটা প্রেফারেবল। অ্যান্ড হচ্ছে যারা হচ্ছে নর্মালি সব বইতেই হবে আসলে তোমাদের হচ্ছে অক্ষরপত্র পড়তে পারো, সিস্টেক এগুলোতে হচ্ছে টাইপ আকারে খুব সুন্দর করে ভাগ করে দেওয়া থাকে, কেতাব স্যারের বইটা অত সুন্দর করে ভাগ করে দেওয়া থাকে না। সো সেক্ষেত্রে তোমরা হচ্ছে সিস্টেকের বইটা পড়তে পারো অথবা রূপন্তী অথবা অক্ষরপত্র, এগুলো পড়াটাই বেশি ভালো। অ্যান্ড বায়োলজির ক্ষেত্রে তোমরা হচ্ছে ফার্স্ট পার্ট হচ্ছে আবুল হাসান স্যারের বই এবং সেকেন্ড পার্ট হচ্ছে আজমল স্যারের বই, ঠিক আছে? এগুলোর ক্ষেত্রে হচ্ছে বিশেষ করে তোমরা যতটুকু ক্লাস করবা বা ইয়ে করবা, তোমরা নিজে যতটুকু পড়বা সেটা হচ্ছে বায়োলজির ক্ষেত্রে সব থেকে ভালো হয়, নিজে পড়বা। অ্যান্ড যেগুলো হচ্ছে কোশ্চেন আছে, বোর্ডের কোশ্চেন বলো, এক্স মেডিকেল কোশ্চেন বা এক্স ঢাবি কোশ্চেন, এগুলো 10-15 বছর সলভ করলে তোমার হচ্ছে বায়োলজির preparation almost okay, okay. And তোমরা এভাবেই তোমার জার্নি শুরু করতে পারো। অ্যান্ড গড ব্লেস you, ঠিক আছে? Best of luck, okay, tata.